আজ আমার মনটা খুবই খারাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন সকাল সাড়ে সাতটা। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। এই পুষিক্যাটটার নাম স্নোভি। একে আমার বোন ঈদের দুদিন পর এনেছে বাড়িতে। এর প্রতি অনেক মায়া, ভালোবাসা অনেক কিছু পড়ে গিয়েছিল। হঠাৎ করে স্নোভি অনেক অসুস্থ। ওকে ডক্টর দেখানো হলো, স্যালাইন দেওয়া হলো, অনেক চেষ্টা করার পরেও স্নোভিকে আর শেষ রক্ষা করা গেল না। খবরটা শুনে মনটা খুবই খারাপ। আমার বোন অনাইজা, ও ভীষণ ওকে ভালোবাসে, অনেক টেক কেয়ার করতো, ও তো অনেক কান্না করছে। আমার বাড়ির প্রত্যেকেরই মন খারাপ ওর জন্য, কারণ কাউকে যদি মন থেকে ভালোবাসা হয়, সে যাই হোক, পশু হোক যাই হোক না কেন, সে যদি চলে যায় মনটা সত্যি অনেক খারাপ লাগে। আমিও অনেক কান্না করছিলাম খবরটা পেয়ে। তার থেকে বড় কথা ভিডিওটা যখন দেখি আমি আমার নিজের কান্না আটকে রাখতে পারিনি। অনেক ভালোবাসতাম স্নোভিকে। যাই হোক, স্নোভি এখন আল্লাহর কাছে গেছে। মনটা খুবই খারাপ ছিল। তারপর ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ একটা গেম দেখতে পেলাম। তো হঠাৎ মনে করলাম যে চলো গেমটা তাহলে খেলা যাক। রাহাতকে রাহাতের স্যার পড়াচ্ছিল, হঠাৎ মাথায় যখন আমার বুদ্ধিটা এলো, আমি স্যারকেই দিয়েই এই কাজটা করিয়েছি। বললাম এরকম একটু লিখে দেন, একটু চিরকুট কেটে আমার একটু লাগবে। স্যারকে বলাতে স্যার খুব হাসছিল। এদিকে চিরকুট কাটা আমার অলরেডি রেডি, আর ও আছে ওপরে ওপরে ঘুমাচ্ছে, আমি চলে যাব ওর কাছে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব মজা হতে চলেছে।
দেখো, তোমার জন্য না দুটো চিরকুট এনেছি। জিজ্ঞাসা করবে না কেন? কেন বলো? কেন বলবে তো? আজকে হচ্ছে যেটা ধরবে সেটা নিয়ে, যেটা যেটা উঠবে সেটা সেটা করতে হবে তোমাকে। না না, তোমাকে বলতে কি, মানে আমার জন্য তোমাকে করতে হবে। বলো। ঘুম পাচ্ছে? বলো, আমি আসছি, দাঁড়াও।
একটা নাও, না দেখে নেবে, হ্যাঁ না দেখে একটা নেবে। আর শর্ত আছে, যেটা যেটা উঠবে কিন্তু,
ওটাই তো আছে, ওটাই তো আছে।
হ্যাঁ হ্যাঁ দুটোই আছে, যেটা হবে সেটা তোমাকে করতে হবে, ঠিক আছে? যেটা যেটা বলবো সেটা সেটা করতে হবে। চলো।
দেখ, দেখে নাও তুমি কোনটা নেবে।
না, আমি
নিয়েছো? দেখো কি আছে, বলো বলো বলো।
দুটোই আছে, তাহলে বেড়াতে যাবো।
না, দুটোই বেরোতে কোথায়? একটা আছে বাড়িতে থাকবো আর একটা হচ্ছে বেরোতে যাবো।
তাহলে তো বাড়িতে থাকবো দিলে হয়।
বলো, বেরোতে নিয়ে যাবে? হ্যাঁ ঠিক আছে, আর একটা আনছি।
দেখছি দেখছি।
কতগুলো অপশান আছে তুমি জানো?
না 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 নয় নয় নয়, নিচে চলো, বহুত গরম লাগছে।
আমি কতগুলো অপশান আছে নিয়ে আসছি। আর একটা, আর একটা, আর একটা, এই ফোন, আর একটা। কি নিয়েছো?
শাড়ি।
শাড়ি। মানে আমি কি পরে আজকে যাব?
তাহলে সেটা ক্যান্সেল।
হ্যাঁ, শাড়ি পরবো না কেন?
না,
কেন শাড়ি পরবো না কেন?
গরমে পড়তে হবে না।
গরমে পরতে হবে না? কিন্তু আমাকে তো রুলস মেনটেন করতেই হবে।
না, নো রুল, নো রুল ব্রেক করা যাবে না।
হ্যাঁ, মেনটেন করতেই হবে। হ্যাঁ, না করতে হবে।
না,
এবার অপশনটা হচ্ছে, দেখা যাক, ললিপপ, এটা লাস্টে দেবো। পানিপুরি। চলো নেক্সট, অজি নেক্সট নেক্সট নেক্সট। তুমি এখন কি তুললে?
পানিপুরি।
পানিপুরি খাওয়াতে হবে।
না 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 না, অ্যাসিডিটি।
কেন নো? তোমার সবেই নো। আচ্ছা দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আবার একটা নিচ্ছি। তুমি ওই সাউন্ডটা অফ করো, কারণ আমার ভয়েসটাই যাবে, এই ভয়েসটাই যাবে। চলো নেক্সট নেক্সট
হুম।
নেক্সট করো। ভেবে চিনতে তুলো না, ভালো করে তুলো, আমার তো উপকার হবে না। হ্যাঁ, ভালো কিছুই তুলেছো। কি তুলেছো বলো, দেখাও।
ললিপপ লাগিল।
ললিপপ, মোটামুটি ললিপপ আর ঘুগনি মুড়ি ছিল, ঠিক আছে, ললিপপ করে। চলো দেখা যাক। দেখো লাস্ট লাস্ট ভেবেছি।
তাড়াতাড়ি গরম লাগছে, নিচে যাও তো।
এটা ভেবেচিন্তে তুলো, খুব কেয়ারফুলি বিসমিল্লাহ বলে তুলো।
চলে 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 হয়ে গেছে, চলো।
কি ছিল কি ছিল বলো, তুমি বলো কি ছিল?
সোনা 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 সোনা।
তাহলে তাহলে কমপ্লিট করবে তো? বলো, কমপ্লিট করবে বলো, তুমি বলো।
বলো তুমি বলো।
করছি দেখো, বলো পাপা তুমি করবে, বলো
দেখি চলো নিচে চলো, ভাত খানা হয়েছে।
বলো করবে, বলো বলো না আগে বলো বলো বলো।
ঘুমো চলো, ঘুমো চলো, ঘুমো চলো, ঘুমো চলো। হুম,
ওকে।
চলো ঘুমো চলো।
তো গেমটা আমার ওভার হয়ে গেছে, এখন এটা আমি ডাস্টবিনে ফেলে দেব। আর আমার জন্য খুব ভালো কিছুই উঠেছে। তো শাড়িটাও পরতে বারণ করছিল, কিন্তু যেহেতু আমি অন্য কিছু ওর কাছে নেব সেই জন্য আমাকে কষ্ট হলেও শাড়িটা আজকে পরতে হবে, যদিও আজকে ভীষণ গরম। তো যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি অবশ্যই করব। অলরেডি আমি রেডি, রাহাতকেও রেডি করে দিয়েছি, এখন আমরা বেরোবো। চিরকুটের মধ্যে যেটা যেটাই হয়েছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, ও আমার ইচ্ছাটা পূরণ করেছে। তারপরে যেটা হলো ফুচকা, মানে পানিপুরিটাও আমাকে খেতে দেয়নি, কারণ আমার কদিন ধরে পেট খারাপ হচ্ছিলো, সেই জন্য আমাকে পানিপুরিটা খেতে দেয়নি। আর ললিপপ খেতে গিয়েছিলাম, ওখানে রাহাত বায়না করলো যে একটা চিকেনের রেসিপি খাবে, সেই জন্য আমি ভাবলাম যে ললিপপ আর খাবো না, ওখান থেকেই খেয়ে নেবো। আজকের গেমের মধ্যে আপনারা দেখেছেন গোল্ড উঠেছে, কি গোল্ড কিনেছি জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেন রেসিপিটা আমি ললিপপের বদলে খেয়েছি, ও বললো পানিপুরি তো দেবই না, তার বদলে এই দুটো খেয়েছি। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন চলে যাব বাড়ি। আমাদের এই গেম ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আরও যদি এরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share, please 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 subscribe করতে ভুলবেন না। আমাকে এভাবে ভালোবাসা দিতে থাকবেন, তাহলে নতুন ভিডিও করার আগ্রহ আরও বেশি বাড়বে। আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।